সালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি বুরহানুদ্দিন Biz Master পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দীর্ঘমেয়াদী অর্থায়ন প্রশ্ন থেকে ঢাকা বোর্ড 2023 সালে আসা প্রশ্নটি সলভ করবো ইনশাআল্লাহ। সো আমরা উদ্দীপক পড়ার আগে আগে প্রশ্নগুলো আইডেন্টিফাই করব। সো গ নাম্বার প্রশ্নটা হচ্ছে উদ্দীপকে উল্লেখিত বন্ডটির বর্তমান মূল্য নির্ণয় করো। তার মানে উদ্দীপকের যে উল্লেখিত বন্ডটা আছে ওই বন্ডের বর্তমান মূল্য বা ভ্যালু অফ বন্ড বা অন্তর্নিহিত মূল্য বের করতে বলেছেন। সো আমরা প্রশ্নটাকে আইডেন্টিফাই করলাম। গ নম্বর প্রশ্ন আমাদেরকে বলেছেন ভ্যালু অফ বন্ড বের করতে। দেন এরপর আমাদেরকে বলা আছে ঘ নাম্বার প্রশ্ন বলছে মেয়াদ পূর্তিতে আয়ের হার বিবেচনায় জনাব শরীফের বন্ডে বিনিয়োগ করার সিদ্ধান্ত যৌক্তিকতা ব্যাখ্যা করো। তার মানে উদ্দীপকে যে উল্লেখিত বন্ডটি রয়েছে ওই বন্ডটিতে জনাব শরীফ বিনিয়োগ করবেন কি করবেন না, এটা আপনাকে যুক্তিতর্ক উপস্থাপন করতে বলেছেন, তবে গাণিতিকভাবে এবং বৃত্তি হিসাবে আপনি কাকে ধরবেন, মেয়াদ পূর্তি আয়ের হার, যেটাকে আমরা বলি YTM, yield to maturity. Okay, so yield to ম্যাচুরিটির উপর ভিত্তি করে আমরা জনাব শরীফের উক্ত বন্ডে বিনিয়োগ করা উচিত কিনা তা যুক্তিতর্ক উপস্থাপন করবো ইনশাআল্লাহ। সো আমরা ঘ নাম্বার প্রশ্নটাও আইডেন্টিফাই করেছি। আমাদের ঘ নাম্বার প্রশ্ন বলছে মেয়াদ পূর্তি আয়ের হার, তার মানে YTM বের করার জন্য বলেছে। দেন আমরা এখন উদ্দীপক পড়ব। দেখেন উদ্দীপকে বলা হচ্ছে এখানে জনাব তো দিয়েছে, এটা টাইপিং মিস্টেক, সরি। জনাব শরীফ একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তিনি ৫,০০০ টাকা অভিহিত মূল্যের, কত টাকা অভিহিত মূল্যের? ৫,০০০ টাকা, যেটাকে আমরা বলি ফেস ভ্যালু। সো আমাদের কাছে ফেস ভ্যালু দিয়ে আছে ৫,০০০। অ্যান্ড then আমাদেরকে বলেছেন অভিহিত মূল্যের ৫ বছর মেয়াদি। দেখেন ৫ বছর মেয়াদি, তাহলে এন ইকুয়াল টু হচ্ছে 5। অ্যান্ড then 8% coupon বন্ডে, দেখেন 8% কুপন, কুপন মানে হচ্ছে সুদের হার। সো 8% মানে হচ্ছে সুদের হার, I equal to হচ্ছে 8%। অ্যান্ড then 10 লক্ষ টাকা বিনিয়োগ করেন, উনি কত টাকা বিনিয়োগ করবেন এটা আসলে আমাদের প্রয়োজন নেই। দেখেন একটা বন্ডের আয়ের হার যেটা, 100টা বন্ডের আয়ের হারও সেটা। উনি একটা বন্ডে বিনিয়োগ করলে যে আয়ের হার গেইন করবে বা ভ্যালু অফ বন্ড যেটা দাঁড়াবে, প্রত্যেকটা বন্ড কম্বাইন করলেও সেম দাঁড়াবে। উনি 20 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করলেও সেম দাঁড়াবে, আয়ের হার কিন্তু চেঞ্জ হবে না। আয়ের হারটা নির্ভর করে বিনিয়োগের উপর। ওকে, দেন তাহলে এটা আমাদের প্রয়োজন নেই। এরপর বলা হচ্ছে জনাব শরীফের প্রত্যাশিত আয়ের হার 10%, তার মানে জনাব শরীফ সাহেবের প্রত্যাশিত আয়ের হার, তিনি আয় প্রত্যাশা করেন, অর্থাৎ তিনি যে বন্ডে বিনিয়োগ করতে চাচ্ছেন ওই বন্ড থেকে তিনি একটা রিটার্ন গেইন করতে চাচ্ছে। বলা হচ্ছে এই রিটার্নটা হচ্ছে 10%। ওকে, সো আমরা এটাকে বলি কেডি, কস্ট অফ ডেফট হচ্ছে 10%। দেন এরপর বলা হচ্ছে উক্ত বন্ডের বাজার মূল্য হচ্ছে ৪,৫০০, অর্থাৎ বর্তমান বাজারে এটা সেল হচ্ছে ৪,৫০০ টাকা দিয়ে, তাহলে এটা সেল ভ্যালু হচ্ছে 500 টাকা। ওকে, দেন উদ্দীপক করা শেষ। সো আমরা প্রশ্ন সলভ করব। তাহলে দেখেন এটার ভ্যালু অফ বন্ড বের করতে বলেছেন। এখন ভ্যালু অফ বন্ডের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি এই চ্যাপ্টারের তিনটা সূত্র ইউজ হয়। একটা হচ্ছে পরিশোধযোগ্য বন্ড, অপরিশোধযোগ্য বন্ড এবং জিরো কুপন বন্ড। সো এটা কোন ধরনের বন্ড? যদি আপনি দেখেন কোনো বন্ডের ইনফরমেশন বা র মেটেরিয়ালস যা দিয়ে আছে ওখানের মধ্যে এন এর মান এবং আই এর মান এই দুইটা যদি ঠিক দেওয়া থাকে তাহলে আমরা চোখ বন্ধ করে এটাকে কুপন বন্ড বা পরিশোধযোগ্য বন্ড হিসাবে আইডেন্টিফাই করব। সো পরিশোধযোগ্য বন্ডের সূত্র কি? Value of bond equal to I into 1 minus 1 1 plus KD to the power by n divided by KD, okay, plus maturity value 1 plus KD to the power by n। এখন দেখেন এখানে যে বড় হাতের আইটা দেওয়া আছে ওই বড় হাতের আয়ের মান কি আমাদেরকে সরাসরি দেওয়া আছে? না, দেওয়া না থাকলে আমরা বের করব। বড় হাতের আয়ের মান অর্থাৎ সুদের পরিমাণটা বের করা, আর সুদ সবসময় ফেস ভ্যালুর উপর ধরা হয় বা অভিহিত মূল্যের উপর ধরা হয়। সো আমরা লিখি 5000 ইন্টু 8%। ওকে, তাহলে 5000 ইন্টু 8% হচ্ছে 400 টাকা। ওকে, তাহলে আমরা মান বের করেছি, তাহলে আমরা লিখতে পারি 400 into 1 minus 1 1 plus KD to the power by, sorry, কেডির মান হচ্ছে 0.1 0.1, এন এর মান হচ্ছে 5.1, অর্থাৎ 10% আর কি। Okay, and then maturity value. দেখেন আমাদের কোনো ম্যাচুরিটি ভ্যালু কিন্তু দেওয়া নাই। যদি ম্যাচুরিটি ভ্যালু দেওয়া নাই থাকে তাহলে আমরা সেক্ষেত্রে ফেস ভ্যালুকে ম্যাচুরিটি ভ্যালু হিসেবে কী করব, কাউন্ট করব। সো আমাদের ফেস ভ্যালু দেওয়া আছে 5000 1.1 to the power by 5। So এখন আমরা ক্যালকুলেশন করব 400 ইন্টু, এটা যদি আপনারা ক্যালকুলেশন করেন তাহলে সেক্ষেত্রে আমাদের মান আসে 3.79 প্লাস এটা যদি ক্যালকুলেট করেন তাহলে সেক্ষেত্রে আপনার মান আসবে 3105। এখন আমরা এটা পুরোটাই যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের মান আসে 4621 টাকা। সো এই 4621 টাকাই হচ্ছে আমাদের ভ্যালু অফ বন্ড। সো আমরা গ নম্বর প্রশ্নের আনসার বের করেছি। দেন আমরা নেক্সট কোয়েশ্চেনে যাব। আমাদের নেক্সট কোয়েশ্চেন হচ্ছে YTM বের করা। এখন দেখেন এখানে যেহেতু একটা বন্ড, তাহলে YTM এর ইনফরমেশনগুলো আমরা অলরেডি লিখে ফেলেছি, তাহলে ওখান থেকে আমরা এখানে শিফট করব। তাহলে ফেস ভ্যালু ছিল 5000, সেল ভ্যালু ছিল 4500, আয়ের মান ছিল 8%, আমরা বড় হাতের আয়ের মানও বের করেছি 400, ক্যাডির মান ছিল 10%, একটু এনাফ। ওকে, ও সরি, এন এর মান ছিল 5। এখন দেখেন আমরা YTM এর সূত্র কিন্তু সবাই জানি, তাহলে YTM equal to হচ্ছে I plus MB minus SB divided by N, MB plus SB divided by 2। Okay, so আমরা মানগুলো এখন বসাবো। তাহলে আই এর মান কত? এই যে আই এর মান হচ্ছে 400 প্লাস MB, এমবির মান কত দিয়ে আছে? ফেস ভ্যালুকে আমরা MB হিসেবে কাউন্ট করবো এখানে, যেহেতু এমবির মান আলাদা করে দেওয়া নাই। SB হচ্ছে 4500, এন এর মান দিয়ে আছে 5, তাহলে 5000 plus 4500 divide 2। ওকে, এখন দেখেন এইটা যদি আমরা সলভ করি, এটা যদি আমরা সলভ করি, তাহলে সেক্ষেত্রে আমরা একটা কি পাবো? মান পাবো। এখন এই মানটা কত? সবাই ক্যালকুলেট করেন। তাহলে এই মানটা আমরা পাবো 0.1053। ওকে, এই মানটা আমরা পাচ্ছি। এখন এটাকে যদি আমরা পার্সেন্টেজে প্রকাশ করতে যাই তাহলে 100 দিয়ে গুণ দিব, তাহলে ইকুয়াল টু আমাদের আসে 10.53%। ওকে, সো আমাদের YTM হচ্ছে 10.53%। ওকে, এখন দেখেন এখানে কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য দিতে হবে জনাব শরীফকে। এটা হচ্ছে মেয়াদ ফুর্তির আয়ের হার আমরা বের করেছি, বলা হচ্ছে এটা বিবেচনায় জনাব শরীফ উক্ত বন্ডে বিনিয়োগ করবেন কি করবেন না, বা বিনিয়োগ করার যুক্তিকতা কতটুকু, আসলে এটা আমাদেরকে বলতে বলেছেন। দেখেন উনি যখন এই বন্ডটা ক্রয় করতেছেন তখন কিন্তু উনি একটা আয় রিটার্ন পাওয়ার জন্য তার একটা এক্সপেকটেশন ছিল। সেই এক্সপেকটেশনটা হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। বলতেছেন তিনি প্রত্যাশা করতেছেন উক্ত বন্ডটাকে 10% ইনকাম বুক করতে পারবেন। এখন উনি যদি 5 বছর যাবৎ বন্ডটা নিজের কাছে রাখে এবং বন্ড থেকে টোটাল যে ইনকামটা দাঁড়াবে, বলা হচ্ছে ওই ইনকামটা 5 বছর পরে টোটাল ইনকামটা হবে কত পার্সেন্ট? 10.53%। তাহলে দেখেন উনি বন্ড থেকে যা পাচ্ছে আর উনি যা এক্সপেক্ট করতেছে তা কি যাচ্ছে, দেখেন একটু করে, কারণ উনি এক্সপেক্ট করতেছে 10%, কিন্তু উনি ওখান থেকে পাচ্ছে কত? 10.53%। তার মানে যা এক্সপেক্ট করতেছে তার চেয়ে বেশি পাচ্ছেন। ওকে, এখন দেখেন আপনি যা এক্সপেক্ট করেন তার চেয়ে যখন বেশি পেয়ে যান, ঠিক আছে, তখন আপনি খুশি হয়ে যান। এখন মিস্টার শরীফ কেন আর দুঃখ পাবে, সেও খুশি হয়ে যাবে। তার মানে মিস্টার শরীফের উক্ত বন্ডে বিনিয়োগ করা যৌক্তিক, যেহেতু তার প্রত্যাশিত আয়ের চাইতে তার value of maturity value, অর্থাৎ 5 বছর এই বন্ডটা নিজের কাছে রাখলে মেয়াদ ফুর্তি যে আয় হবে, টোটাল যে রিটার্নটা ওখান থেকে আসবে ওইটা তার প্রত্যাশিত আয়ের চাইতে কি বেশি। সো মিস্টার শরীফ অবশ্যই ওই বন্ডে বিনিয়োগ করাটা তার জন্য কি যৌক্তিক। সো আমাদেরকে এটা লিখতে হবে। তাহলে মিস্টার শরীফের বা জনাব শরীফের উক্ত বন্ডে বিনিয়োগ করা যৌক্তিক। দেখেন এই একটা লাইন লিখলে কিন্তু 1 নাম্বার, কিন্তু আপনি YTM এর ভ্যালু বের করছেন ওখানে 2 নাম্বার, তাহলে এখানে 1 নাম্বার, টোটাল হলো 3 নাম্বার, তাহলে এর 1 নাম্বার আছে। তাহলে লিখতে হবে যেহেতু উক্ত বন্ডের মেয়াদ ফুর্তি আয়ের হার প্রত্যাশিত আয়ের হার অপেক্ষা বেশি, that's it. আপনি একটু লিখে দিলে দেখেন এটার জন্য 1 নাম্বার, এটার জন্য 1 নাম্বার, অঙ্ক করছেন এটার জন্য 2 নাম্বার। তাহলে আমাদের সমাধান শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।